অনেকে রাস্তা তার পেশাব করে মানুষ গিয়ে দেখাচ্ছে, মিশিং দেখাচ্ছে নাকি যে আমার মিশিং দেখো, এটা ভদ্র কাজ নাই খারাপ কাজ বলো তো?
এ আজান দিল রে, নামাজ পড়া লাগে, পেশাবও লাগছে, পেশাবটা করে নি। আহ শান্তি। হ্যাঁ, কি করা লাগবে তো? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ।
হুজুর দেখেন তো ওটি একজন ঘুরিচ্ছে গা।
এই তাই তো ঘুরছে গা, চল দেখি যাই দেখি,
এক।
আরে চেহারা যাই দেখি কি সমস্যা মনে হয় আছে। এ ভাই শোনো তো, মনে হয় পেশাব করছে নাকি, শোনো।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম। তুমি এখানে আমরা দেখলাম তুমি এখানে ঘুরতেছ, কি জন্য কি করতেছ? পেশাব করা কি ইয়ে করেছো নাকি?
হুম, কুলুপ নি, পেশাব করে কুলুপ করলাম।
তো তুমি পেশাব করা কুলুপ করলে ঠিক আছে, তো ঘুরলা কেন?
পেশাব করে চল্লিশ ধাপ হাঁটা লাগে, এই জন্য হাঁটলাম।
কে বলেছে পেশাব করা চলে যা ভাটা লাগে? তুমি যে পেশাব করা, পেশাব করার সঠিক নিয়ম কি জানো?
কি?
পেশাব করতে হবে আড়াল জায়গা থেকে, যেখানে কোনো কেউ নাই, কেউ থাকবে না। আর পেশাব করা কুলুপ করবো ঠিক আছে, কিন্তু তুমি চল্লিশ, আমরা দেখলাম ওর থাকা দেখলাম যে তুমি ঘুরতেছ, মানে ঢাল লিয়া তুমি ঘুরতেছ, এক ধাপ দুই ধাপ তিন ধাপ চল্লিশ ধাপ ঘুরছ নাকি?
হুম,
এটা আসলে বেদাত, করা ঠিক নয়, বুঝলেন? এটা কেউ করা ঠিক নয়। অনেকে রাস্তা তার পেশাব করে মানুষ গিয়ে দেখাচ্ছে, মিশিং দেখাচ্ছে নাকি যে আমার মিশিং দেখো, এটা ভদ্র কাজ নাই খারাপ কাজ বলো তো?
অবশ্যই এটা খারাপ কাজ।
তাহলে খারাপ কাজটা আমরা করেছি, আমরা না বুঝে শোনা। তো অনেকে দেখো মানুষ রাস্তাঘাটে যখন যায় না, হুন্ডা লিয়া ভ্যান লিয়া, হুন্ডা বা সাইকেল রাস্তা তারা স্ট্যান্ড করে পেশাব করে, কোনো ঠিক করে বা হাঁটে। আর বিভিন্ন সময় নামাজ পড়ে গেলে মসজিদ গেলে পেশাব করে কি করে, কুলুপ করে হাঁটতেছে, মানে মানুষ দেখাচ্ছে মিশিং কত বড় আমার, এটা করা সম্পূর্ণ বেদাত। তুমি যেখানে পেশাব করবা ওখানে সবকিছু কমপ্লিট করতে হবে। মানুষ জানে না যে পেশাব করে মনে করে চলে যা ভাড়া লাগে, কিন্তু এটা ভুয়া জিনিস, এটা কেউ করেননি, কোনো সাহাবি করে কোনো নবী করে কেউ করেনি। যেখানে কুলুপ করবেন ওখানে সাপ, ওই হাঁটতেছে রাস্তা থেকে হাঁটতেছে চলে যা মিশিং দেখাচ্ছে মানুষ, এগুলো কখনো করা যাবে না, ঠিক আছে? সামনে তার ভুল হবে কি?
না না, সামনে থেকে আর এরকম ভুল হবে না, এবার আপনার থেকে বুঝলাম।
এখন দেখবা যে তোমার সামনে যারা এইভাবে পেশাব টেশাব করবে, হ্যাঁ, তাদেরকে তোমরা একটু না বাধা দিও, মানে বোঝাইও, ইসলাম সম্পর্কে বোঝাইও। তারা জানে না, হয়তো অনেকে বয়স হয়ে গেছে ষাট সত্তর, তারা এইভাবে এখন কাজগুলো করে, কিন্তু আমরা তো এখন জানি। অবশ্যই মানুষকে বলবে কাজগুলো কথা কথা, ঠিক আছে?
ইনশাল্লাহ এবার থেকে আমি যদি কেউ এরকম করে তারপরে আমি বলবো ইনশাল্লাহ।
সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দর্শক বন্ধুরা, পেশাব করার পর কেউ চল্লিশ ধাপ কদম হাঁটতে হয়, এটা ভুয়া জিনিস। এটা আসলে কোনো নবী কোনো সাহাবী করেনি, যেটা আমরা ভিডিওর মাধ্যমে বোঝাতে চাইছি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা কি ভিডিওটা এটা আপলোড দিছি। এই ভিডিওটাই হচ্ছে পেশাব করে অনেকে চল্লিশ ধাপ হাঁটে, এটা অনেক একটা খারাপ জিনিস বা খারাপ দেখায়, এটা কখনো করা যাবে না। যেখানে আপনি পেশাব করবেন ওখানে আপনাকে কাজ সবকিছু কমপ্লিট করতে হবে। কোনো চল্লিশ ধাপ হাঁটা এটা সম্পূর্ণ বেদাত, এটা আপনি করবেন না। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আপনি একটি শেয়ার কিন্তু ইসলামে অনেক কাজে আসতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আর এরকম কন্টিনিউ ভিডিও পেতে চাইলে আমাদের সাথে থাকুন, অবশ্যই সাথে থাকবেন ইনশাআল্লাহ।